একটি ধর্মীয় অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পরে পেটের অসুখে আক্রান্ত হয়েছেন শতাধিক মানুষ বলেই জানা যায়। ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের ইসলামপুর গ্রামের ঘটনা। শতাধিক মানুষ পেটের রোগে আক্রান্ত হওয়ার পর কালনা, আটঘরিয়া সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে এলাকার মানুষজন। গতকাল মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রেও পেটের অসুখে ভর্তি হয় বাচ্চা সহ প্রায় ২৫ জন। পূর্বস্থলী ব্লকের নাদনঘাট, কুণ্ডপাড়া, ধামাই সহ পার্শ্ববর্তী এলাকার বাপ্পা শেখ, রমজান শেখ, রাজ শেখ বয়স ১৫, মোহন শেখ বয়স ১৩, সাদেক আলীর সহ কিছু মানুষ অসুস্থ হয়ে মন্তেশ্বর কেন্দ্রে প্রায় ২৫ জন ভর্তি রয়েছেন। কুসুমগ্রাম মাদ্রাসার শিক্ষক বলেন, রবিবার রাতে ইসলামপুর মসজিদে অনুষ্ঠানটি হয়। খাওয়া দাওয়ার পরে শুরু হয় বমি, পায়খানা, জ্বর। আমার মতো অনেকেই অসুস্থ হয়েছেন। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থসারথী ভান্ডারী বলেন, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, আক্রান্তদের ঠিকমতো চিকিৎসা চলছে। মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি কুসুমগ্রাম মাদ্রাসার শিক্ষক সাদেক আলী এক রোগীর মা আমাদের কি জানালেন শুনুন।
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
আমি মন্তেশ্বর হসপিটালে আছি।
ভর্তি আছেন?
হ্যাঁ, ভর্তি আছি।
কি ঘটনা ঘটেছে?
আমার পরশু দিন থেকে জ্বর, পাতলা পায়খানা।
ডায়রিয়ার মতন হয়েছে?
হ্যাঁ, কালকে এসছিলাম, কালকে এখানে ডাক্তার দেখে ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছিল, ভর্তি নেয়নি।
আজকে
দিয়ে আবার খুব বাড়াবাড়ি হওয়ার পর আবার আজকে এলাম, আবার আজকে সকাল থেকে ভর্তি নিয়েছি।
মানে কি ঘটনা থেকে এই ডায়রিয়াটা হলো?
সেটা তো বলতে পারবো না এখনও, হয়তো সবাইয়ের ধারণা যে খাবার মধ্যে মানে ফুড পয়জন হয়তো হতে পারে, সম্ভাবনা আছে।
মানে কি অনুষ্ঠান ছিল কোনো?
হ্যাঁ, একটা অনুষ্ঠান ছিল।
কোথায়?
এখানে ইসলামপুরের মসজিদে।
এই কি ছিল?
ওখানে বর্ধমান জেলার মাসোয়ারা ছিল একটা।
দিয়ে সেখানে মানে খাবার খেয়ে?
সেখানে খাবার খাওয়ার পর।
তা এই রকম ঘটনা মানে ডায়রিয়া কজনের হয়েছে মোটে?
আমরা তো প্রায় গোটা 50টা লোকের এরকম শুনলাম।
এখানে কতজন ভর্তি আছে?
এখানে তো সব ওই রকমই শুনছি বেশিরভাগই।
কতজনের ভর্তি আছে?
এখানে সকাল থেকে তো আমাদের পরিচিত অনেক লোকই দেখলাম এলো গেল।
তাহলে মোটামুটি এখন ভর্তি
এখনও প্রায়। হ্যাঁ।
15 জন, বাচ্চা সহ?
হ্যাঁ। হ্যাঁ, বাচ্চা সহ।
মহিলারাও আছে?
হ্যাঁ, মহিলা নাই, কিছু মানে ছুটি নিয়ে বাড়ি চলে গেছে দুপুরে।
হ্যাঁ। তাহলে আপনার নাম কি?
আমার নাম সাদেক আলী।
বাড়ি?
বাড়ি আমার গলসি থানা, আমি কুসুমগ্রাম মাদ্রাসা শিক্ষক।
ওখানে গিয়েছিলেন জলসায়?
হ্যাঁ, ওখানে গিয়েছিলাম।
সেই খাবার খেয়ে আপনারও হয়েছে? কবে ছিল জলসাটা?
রবিবারে।
হাসপাতালে।
কোন হাসপাতালে?
মন্তেশ্বরে।
কি ঘটনা হয়েছে?
ওই রাত থেকে এমনি হঠাৎ করে জ্বর, ডায়রিয়া মতন হয়েছে।
কার হয়েছে?
ছেলে।
ছেলে। গিয়ে কবে থেকে হয়েছে?
পরশু রাত থেকে।
দিয়ে আজকে কোথায় ভর্তি আছে?
মন্তেশ্বরের হাসপাতালে।
কি থেকে হয়েছে ঘটনা?
কী থেকে হয়েছে ওইটা ইয়ে হয় নাই। এখন ইসলামপুরে যেয়ে ওই খাবার খেয়ে এসে হয়েছে।
ওখানে কি কোনো অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান ছিল।
কি ছিল? জলসা?
জলসা ছিল।
সেইখানকার খাবার খেয়ে মনে হচ্ছে নাকি? দিয়ে ওই খাবার খেয়ে কতজন ভর্তি আছে মোটামুটি এখন?
এখন 10 জন হবে মনে হয়, বাচ্চা সহ।
10 বাচ্চা সহ? আপনার কি আছে?
আমার ছেলে আছে।
ওখানে খাবার খেয়েছিল আপনার ছেলে?
হ্যাঁ, খেয়েছিল।
দিয়ে সেই থেকেই অসুস্থ?
সেই থেকেই অসুস্থ বলতে খেয়ে এসেছিলো একটা সময়, রাত 1:30 থেকে ওই বমি আর পায়খানা।
যে এখনও মনসর হসপিটালে ভর্তি আছে?
হ্যাঁ।
ছেলের নাম কি?
রমজান শেখ।
বাড়ি?
বাড়ি ধামাই। না, নাদনঘাট ধামাই।
নাদনঘাট? সবই ওই এলাকারই ভর্তি?
হ্যাঁ, সব ওই এলাকারই।
বাচ্চারাও ভর্তি আছে?
হ্যাঁ।
আপনার কি নাম?
শরীফা।
হ্যাঁ, বাড়ি?
শরীফা বিবি। বাড়ি নাদনঘাট ধামাই।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?